আসসালামু আলাইকুম everyone, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো group settings and admin assist নিয়ে। আমরা যখন একটা গ্রুপ মেনটেন করি, স্প্যাম পোস্ট করে, কেউ আছে গ্রুপ রিলেটেড পোস্ট করে, তো এখন দেখা গেছে যে অনেক পোস্টই রিমুভ করার প্রয়োজন পড়ে, আবার অনেক পোস্ট গ্রুপে রাখার প্রয়োজন পড়ে। এখন প্রতিনিয়ত এই পোস্টগুলো ডিলিট করা, অ্যাপ্রুভ করা, রিমুভ করা, এগুলা একটা কষ্টসাধ্য ব্যাপার। এই কাজটাকে সহজ করার জন্য আমরা আজকে যে সেটিংসগুলো দেখাবো, এই সেটিংসগুলো ফলো করলে আপনারা আপনাদের গ্রুপের সম্পূর্ণ কাজগুলো একেবারে সহজে করে ফেলতে পারবেন, আপনাদের একটি গ্রুপ সম্পূর্ণ সহজে মেনটেন করতে পারবেন। তো চলুন আমরা দেখি কীভাবে একটি গ্রুপ মেনটেন করতে হয়। প্রথমে চলে যাব আমাদের গ্রুপে, তারপরে ম্যানেজে ক্লিক করব। এখান থেকে চলে যাব গ্রুপ সেটিংসে। গ্রুপ সেটিংসে যাওয়ার পরে এখান থেকে দেখেন প্রথমে আছে নেম অ্যান্ড ডিসক্রিপশন। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে আমরা আমাদের গ্রুপের নেম চেঞ্জ করতে পারবো এবং চাইলে একটি ডিসক্রিপশন অ্যাড করতে পারবো। অ্যান্ড সেকেন্ড আছে কভার ফটো। এখান থেকে চাইলে কভার ফটো আমরা এই কভার ফটো চেঞ্জ করতে পারি বা নতুন কভার ফটো আপলোড করতে পারি। নিউ মেম্বার ইন্ট্রো, এখান থেকে এখানে আসলে আপনি আপনার গ্রুপে যারা নতুন মেম্বার জয়েন করবে, জয়েন করার সাথে সাথে আপনি এখানে একটা মেসেজ লিখে দিতে পারেন, যে মেসেজটা তার সামনে শো হবে। এখানে আছে গ্রুপ অ্যাফিলিয়েশন। গ্রুপ অ্যাফিলিয়েশন হচ্ছে যে আপনি যখন গ্রুপ অ্যাফিলিয়েশনটা এখান থেকে অন করবেন তখন দেখবেন যে আপনার যেই গ্রুপের অ্যাডমিন, আপনার গ্রুপে যদি দুইজন তিনজন যে কয়জন অ্যাডমিন থাকে, ওইখান থেকে যে কোনো একজন অ্যাডমিন, যেই অ্যাডমিনকে এখান থেকে সিলেক্ট করে দিবেন, ওই অ্যাডমিনের নাম আপনার গ্রুপের কভার ফটোর সামনে শো করবে। এখান থেকে সেভ দিব। সেভ দেওয়ার পরে এখন যদি আমরা গ্রুপের কভার ফটোতে যাই, দেখেন এখানে কভার ফটোতে এই আমার যেই গ্রুপের অ্যাডমিন, যে অ্যাডমিনের নামটা আমি গ্রুপ অ্যাফিলিয়েশনে দিয়ে দিয়েছি, ওই অ্যাডমিনের নামটা এখান থেকে এখানে শো করছে, গ্রুপ বাই ইলমা জাহান। ঠিক আছে, এখন বাকি সেটিংসগুলো আমরা একটু দেখি। তারপরে এখানে আছে কালার। কালার আপনি চাইলে যে কোনো একটি কালার আপনি আপনার গ্রুপের জন্য অ্যাড করতে পারবেন। এখান থেকে দেখেন এই যে বিভিন্ন ধরনের কালার আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। তো আমি এই কালারটা অ্যাড করে দিয়েছি, এই কালারটা দিয়ে তারপর এখান থেকে সেভে ক্লিক করবেন। লোকেশন, এখান থেকে চাইলে আপনি যে কোনো একটি লোকেশন অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে যেহেতু কোনো নির্দিষ্ট কোনো লোকেশন অ্যাড করতে চাচ্ছি না, এখানে গ্লোবাল দিয়ে দিচ্ছি। আপনি চাইলে আপনার যেই গ্রুপ, ওই গ্রুপের লোকেশন, ওই গ্রুপ কোন জায়গা থেকে মেনটেন হচ্ছে বা এই গ্রুপের লোকেশনটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। তারপরে এখানে আছে ট্যাগ। আপনি চাইলে আপনার যে গ্রুপ রিলেটেড যে ট্যাগগুলো আছে এখান থেকে আপনার গ্রুপটা কোন রিলেটেড, কোন নিশের উপর বেস করে আপনার গ্রুপটা তৈরি হচ্ছে, ওই রিলেটেড এখান থেকে ট্যাগ ইউজ করতে পারেন আপনি চাইলে। তো আমি এখান থেকে কোনো ট্যাগ ইউজ করছি না আর কি। তারপর এখানে আছে প্রাইভেসি। প্রাইভেসিতে আসার পর আপনি এখান থেকে আপনার গ্রুপটা কি প্রাইভেট রাখতে চাচ্ছেন না পাবলিক রাখতে চাচ্ছেন, এই বিষয়টা এখান থেকে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। ধরেন আপনি পাবলিক রেখে একটা গ্রুপ খুলছেন, পরবর্তীতে আপনার মনে হলো যে না আপনার গ্রুপটা প্রাইভেট রাখা দরকার, প্রাইভেট করা দরকার, তখন এখান থেকে প্রাইভেটে ক্লিক করে নেক্সটে ক্লিক করলে আপনার গ্রুপটা প্রাইভেট হয়ে যাবে।
তারপরে এখানে আছে দেখেন পোস্ট অ্যাপ্রুভাল। পোস্ট অ্যাপ্রুভাল হচ্ছে যে আপনার গ্রুপে যদি কেউ পোস্ট করে, আমরা যদি এখানে অল পোস্টে দিয়ে সেভে দিয়ে দিই, তখন দেখবেন যে আপনার গ্রুপে যদি কেউ পোস্ট করে তাহলে আপনার ওই গ্রুপের পোস্টটা আপনি যতক্ষণ পর্যন্ত অ্যাপ্রুভ না করবেন ততক্ষণ পর্যন্ত ওই পোস্টটা গ্রুপে শো করবে না। তো এটা আমি এখানে অফই করে রাখছি, কারণ এরকম সেটিংস আমার প্রয়োজন নেই। এখান থেকে দেখেন অ্যানোনিমাস পার্টিসিপেন্ট, এখান থেকে এই অপশনটা যদি আপনি চালু করে দেন, এই অপশনটা যদি আপনি অন করে দেন, তাহলে দেখা যাবে যে আপনার গ্রুপে যারা পোস্ট করবে তাদের প্রোফাইল আপনি দেখতে পারবেন না। বা দেখা গেছে অনেকে আছে যারা পোস্ট করতে চায় কিন্তু প্রোফাইল শো করতে চায় না। এই অপশনটা চালু থাকলে আপনার যারা প্রোফাইল শো করতে চায় না তারা এখান থেকে পোস্ট করতে পারবে। আর যেহেতু আমি চাই সবাই যারা আমার গ্রুপে পোস্ট করবে তাদের সব প্রত্যেকের প্রোফাইল আমি দেখতে চাই, এই কারণে আমি এটা অফ করে রেখেছি। অ্যাপ্রুভ এডিট, এখান থেকে যদি আপনি এটা অন করে দেন তাহলে আপনার গ্রুপে যারা পোস্ট করবে এবং পোস্ট করার পরে যদি কোনো পোস্ট এডিট করা হয় তখন আপনি ওই পোস্টটা আপনার অ্যাপ্রুভাল ছাড়া গ্রুপে শো করবে না। এখান থেকে আমি এটা অফ করে রাখছি, আপনি চাইলে এটা অন করে রাখতে পারেন। এখানে দেখেন অ্যাডেড টু গ্রুপ, এখানে আপনি চাইলে আপনার গ্রুপের ফিচারগুলো এখানে অ্যাড করতে পারবেন। এখানে চাইলে আপনি আরও কিছু এখান থেকে যদি অ্যাড নাওতে ক্লিক করেন আপনি চাইলে আরও অনেক কিছু এখান থেকে অ্যাড করতে পারেন, কি কি অ্যাড করতে চাচ্ছেন। আর এখানে দেখেন এই যে এখানে দেখেন reels, polls, live video, GIF, files, event, এগুলো আপনি চাইলে এখান থেকে আবার রিমুভও করতে পারেন। ধরেন আপনার এখানে পোলটা আপনি রাখতে চাচ্ছেন না, তাহলে এটার উপর ক্লিক করলে এখানে রিমুভে ক্লিক করলে এটা এখান থেকে চলে যাবে। আপনি চাইলে এই সেটিংসগুলো এখান থেকে করতে পারেন। তারপরে পার্টিসিপেন্ট অ্যাপ্রুভাল, এখানে যদি আপনি ক্লিক করে এটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার গ্রুপে যে কেউ জয়েন করবে, জয়েন করার পর আপনি যতক্ষণ পর্যন্ত তাকে অ্যাপ্রুভ না করবেন ততক্ষণ পর্যন্ত সে আপনার গ্রুপে জয়েন করতে পারবে না। Page can post and comment, এখান থেকে যদি আপনি এটা অন করে দেন তাহলে যে কোনো পেজ ফেসবুক আইডির মতো আপনার গ্রুপে পোস্ট করতে পারবে এবং কমেন্ট করতে পারবে। আর এটা যদি অফ করে দেন তাহলে কোনো পেজ দিয়ে আপনার গ্রুপে পোস্ট এবং কমেন্ট কোনটাই করতে পারবে না। তো এই ছিল আমাদের গ্রুপ সেটিংসের কাজ। এখন আমরা চলে যাব অ্যাডমিন অ্যাসিস্টের কাজে। দেখেন অ্যাডমিন অ্যাসিস্টে যদি আমরা যাই, অ্যাডমিন অ্যাসিস্টটা হচ্ছে যে আপনি সাপোজ আপনার গ্রুপে অত বেশি সময় দিতে পারছেন না বা আপনার গ্রুপটা মেনটেন করতে পারছেন না, তখন আপনি কিছু অ্যাডমিন অ্যাসিস্ট করে রাখলে আপনার গ্রুপে বিভিন্ন ধরনের স্ক্যামাররা এসে আর পোস্ট করতে পারবে না। অ্যাডমিন অ্যাসিস্টগুলো কী কী আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আছে ম্যানেজ পিপল। আপনি এখান থেকে যদি suspend person for one day if, এখানে যদি অ্যাডে ক্লিক করেন তারপরে এখানে দেখবেন ক্রিয়েট your own, এখানে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে মাল্টিপল কন্টেন্ট রিমুভ। এখানে যদি আমরা অ্যারোতে ক্লিক করি তাহলে এখানে দেখেন লেখা আছে person has had 10 comments remove by admin in the past 24 hours, মানে 24 ঘন্টার ভিতরে যদি 10টা কমেন্ট আপনি রিমুভ করেন তাহলে ওই পার্সন আপনার গ্রুপ থেকে সাসপেন্ড হয়ে যাবে। আবার এখানে আছে মাল্টিপল মেসেজ রিমুভড, আপনি এখান থেকে চাইলে এখানে দেখেন এখানে লেখা আছে যদি কেউ 5টা মেসেজ আপনার গ্রুপ থেকে যদি আপনি রিমুভ করেন 24 ঘন্টার ভিতরে তাহলে ওই পার্সন সাসপেন্ড হয়ে যাবে। এখন এটা আপনি চাইলে 3টা করে দিতে পারেন, 10টা করে দিতে পারেন বা 15টা করে দিতে পারেন, আপনার চাহিদা মতো আপনি এখানে এরা এডিট করে দিতে পারবেন। মাল্টিপল পোস্ট রিমুভ, এখানে যদি কোনো পার্সনের আপনি 3টা 4টা 3টা 2টা 1টা 5টা 10টা এরকম যদি কোনো পোস্ট আপনি এখান থেকে আপনার গ্রুপ থেকে রিমুভ করেন 24 ঘন্টার ভিতরে তাহলে ওই পার্সন আপনার গ্রুপ থেকে সাসপেন্ড হয়ে যাবে। এই ছিল ম্যানেজ পিপলের কাজ। তারপরে আছে ম্যানেজ পোস্ট। ম্যানেজ পোস্টের কাজ, এখানে যদি আমরা ডিক্লাইন ইনকামিং পোস্ট if এটার অ্যাডে ক্লিক করি, ক্রিয়েট your own, এখানে যদি ক্লিক করি আমরা দেখেন এখানে অনেকগুলো Admin Assist আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখেন লিঙ্কড ইন পোস্ট, এখানে যখন আমরা যেহেতু আমার পোস্ট হ্যাজ এ লিঙ্ক এই অপশনটা আমার এখানে চালু করা আছে, তার মানে আমার গ্রুপে যদি কেউ কোনো পোস্টের লিঙ্ক ছাড়ে তাহলে ওই পোস্টটা অটোমেটিক্যালি ডিক্লাইন হয়ে যাবে। তো এই কারণে আপনি এখান থেকে যদি এটা চালু করে দেন তাহলে আপনার গ্রুপে কেউ পোস্ট ও কোনো পোস্টের লিঙ্ক ছাড়তে পারবে না। Credit card number in post, যদি কেউ আপনার পোস্টে ক্রেডিট কার্ড নাম্বার ছাড়ে অ্যাড টু অ্যাডমিন অ্যাসিস্টে যদি আপনি ক্লিক করেন তাহলে এই অ্যাডমিন অ্যাসিস্টটা এখানে অ্যাড হয়ে যাবে, তখন আপনার গ্রুপে কেউ ক্রেডিট কার্ড নাম্বার অ্যাড করতে পারবে না। এভাবে করে ইমেল অ্যাড্রেস যদি কেউ আপনার পোস্টে আপনার গ্রুপের পোস্টে ছাড়ে তাহলে তার পোস্টটা ডিক্লাইন হয়ে যাবে। ফোন নাম্বার যদি দেয় তাহলে পোস্ট ডিক্লাইন হয়ে যাবে। এরপরে পোস্ট ইনক্লুডিং ফলস ইনফরমেশন, যদি আপনার কোনো গ্রুপের দেখা গেছে আপনার গ্রুপে পোস্ট করছে কিন্তু ওখানে ফলস ইনফরমেশন আছে তাহলে আপনার ওই পোস্টটাও ডিক্লাইন চলে যাবে। লিঙ্ক টু স্পেসিফিক সাইট, যদি কোনো স্পেসিফিক সাইটের লিঙ্ক আপনার গ্রুপে কেউ শেয়ার করে তাহলে ওই পোস্টটাও ডিক্লাইনে চলে যাবে। কিওয়ার্ড ইন পোস্ট, যদি পোস্টের ভিতরে কোনো কিওয়ার্ড থাকে তাহলে ওই পোস্টটা ডিক্লাইনে চলে যাবে। ভিডিও ইন পোস্ট, যদি কেউ ভিডিও আপনার গ্রুপে শেয়ার করে তাহলে ওই পোস্টও ডিক্লাইনে চলে যাবে। পোস্ট লেন্থ, যদি পোস্টের লেন্থ অনেক বড় হয় তাহলে আপনার এই পোস্টও ডিক্লাইনে চলে যাবে। তারপরে এখানে দেখেন ফটোস ইন পোস্ট, যদি আপনি চান যে আপনার গ্রুপে কেউ ফটো শেয়ার করতে পারবে না বা ফটো পোস্ট করতে পারবে না তাহলে এই অ্যাডমিন অ্যাসিস্টটা আপনি চালু করে দিলে আপনার গ্রুপে কেউ ফটো পোস্ট করতে পারবে না। শেয়ার কন্টেন্ট ইন পোস্ট, যদি আউটসাইড থেকে কেউ কোনো পোস্ট আপনার গ্রুপে শেয়ার করে তাহলে ওই পোস্টটাও ডিক্লাইনে চলে যাবে যদি এটা আপনি অ্যাডমিন অ্যাসিস্টে চালু করে রাখেন। নিউ অ্যাকাউন্ট, এটা যদি আপনি চালু করেন তাহলে নতুন কোনো অ্যাকাউন্ট আপনার গ্রুপে অ্যাড হলেই সে পোস্ট করতে পারবে না, তার পোস্টটা ডিক্লাইনে চলে যাবে। তারপর এসে এখানে দেন ফ্রেন্ডস ইন গ্রুপ, যদি কারোর ফ্রেন্ডস প্রোফাইলে ফ্রেন্ডস থাকে একেবারেই কম, তাহলে সে পোস্ট করতে পারবে না। এখন আপনি এখান থেকে আপনি একটা সিলেক্ট করে দিতে পারেন যে কত ফ্রেন্ডস সর্বনিম্ন থাকতে হবে। এখান থেকে 1 থেকে 4 পর্যন্ত আছে, এই এর কম যদি ফ্রেন্ড থাকে তাহলে আপনার গ্রুপে পোস্ট করতে পারবে না। তারপরে হচ্ছে নো প্রোফাইল পিকচার, যদি কারো প্রোফাইলে কোনো পিকচার না থাকে তাহলে সে আপনার গ্রুপে কোনো পোস্ট করতে পারবে না। নিউ টু গ্রুপ, যদি গ্রুপ আপনার গ্রুপে নতুন হয়, যেমন দেখা গেছে অনেক সময় স্ক্যামাররা এসে কী করে, একটা গ্রুপে জয়েন হওয়ার সাথে সাথে বিভিন্ন ধরনের পোস্ট টোস্ট করে পুরো গ্রুপটারে নষ্ট করে দেয়। তখন আপনি এই অ্যাডমিন অ্যাসিস্টটা যদি করে রাখেন তাহলে আপনার গ্রুপে কেউ জয়েন করার সাথে সাথেই পোস্ট করতে পারবে না। এখানে যদি আপনি 3 দিন দিয়ে রাখেন যে 3 দিনের ভিতরে কেউ পোস্ট করতে পারবে না, এটা যদি অ্যাড টু অ্যাডমিন অ্যাসিস্ট করে রাখেন তাহলে আপনার গ্রুপে 3 দিনের ভিতরে কেউ আর পোস্ট করতে পারবে না। তারপরে এখানে দেখেন ভায়োলেটেড গ্রুপ রুলস, আপনার গ্রুপে যদি আপনি কোনো রুলস অ্যাড করে থাকেন তাহলে ওই রুলসের বাইরে যদি কেউ পোস্ট করে তাহলে ওই পোস্টগুলো ডিক্লাইনে চলে যাবে। তো এই ছিল ম্যানেজ পোস্টের কাজ। এখন আমরা দেখব ম্যানেজ কমেন্টের কাজ। এখানে যদি ডিক্লাইন ইনকামিং পোস্ট if এর পাশে অ্যাডে ক্লিক করি তাহলে এখানে ক্রিয়েট your own, এখান থেকে দেখেন ফ্রেন্ডস ইন গ্রুপ, যদি কারো ফ্রেন্ডস 4-এর কম হয়, 4 জনের কম হয় তাহলে সে ওই গ্রুপে আপনার গ্রুপে কমেন্ট করতে পারবে না যদি আপনি এই অ্যাডমিন অ্যাসিস্টটা চালু করে রাখেন। নো প্রোফাইল পিকচার, যদি কারো প্রোফাইল পিকচার না থাকে তাহলে কমেন্ট করতে পারবে না। নিউ অ্যাকাউন্ট, যদি কারো অ্যাকাউন্ট নতুন হয়, আপনি এখান থেকে অ্যাসিস্ট অ্যাড করে দিতে পারেন যে 24 দিনের নতুন বা 12 দিনকার পুরাতন, এখন কত দিনকার পুরাতন আপনি এখান থেকে অ্যাড করে দিতে পারেন। তাহলে দেখবেন যে যদি আপনি 12 দিন 14 দিন এরকম অ্যাড করে দেন তাহলে দেখা যাচ্ছে কতদিনকার আগের কোনো অ্যাকাউন্ট আপনার এই গ্রুপে পোস্ট করতে পারবে না। নিউ টু গ্রুপ, দেখেন এখানে যদি আপনার গ্রুপে কেউ জয়েন হওয়ার 3 দিন আগে কমেন্ট করে তাহলে তার কমেন্টটা ডিক্লাইনে চলে যাবে, 3 দিন হওয়ার পরে সে কমেন্ট করতে পারবে। রিপোর্টেড বাই আদার, যদি আদার্স কেউ কারো কমেন্টে রিপোর্ট করে তাহলে তার গ্রুপ তাহলে তার কমেন্টটা ডিক্লাইনে চলে যাবে। ভায়োলেটেড গ্রুপ রুলস, যদি আপনার গ্রুপসের রুলসের বাইরে যদি কেউ কোনো কমেন্ট করে তাহলে তার কমেন্টটা ডিক্লাইনে চলে যাবে। Admin remove link in comment, এখান থেকে দেখেন লিঙ্ক ইন কমেন্ট, এখান থেকে যদি আপনি অ্যাসিস্টটা চালু করে দেন তাহলে আপনার ফেসবুক গ্রুপের কোনো পোস্টে কেউ লিঙ্ক এসে কমেন্ট করে লিঙ্ক কমেন্ট করতে পারবে না। ক্রেডিট কার্ড নাম্বার কেউ কমেন্ট করতে পারবে না। ইমেল অ্যাড্রেস ইন কমেন্ট, যদি কেউ কমেন্টে ইমেল অ্যাড্রেস ছাড়ে তাহলে তার কমেন্টটা ডিক্লাইন হয়ে যাবে। লিঙ্ক টু স্পেসিফিক সাইট, যদি কোনো স্পেসিফিক সাইটের লিঙ্ক আপনার কমেন্টে এসে দেয়, কেউ কমেন্ট করে তাহলে সেটা ডিক্লাইন্টে চলে যাবে। কিওয়ার্ড ইন কমেন্ট, যদি কোনো কিওয়ার্ড আপনার কমেন্টে, আপনার পোস্টের কমেন্টে কেউ করে তাহলে সেই কমেন্টটা ডিক্লাইনে চলে যাবে। ফটো ইন কমেন্ট, যদি কেউ কোনো ফটো দিয়ে আপনার কমেন্টে কোনো ফটো আপলোড করে তাহলে তার কমেন্টটা ডিক্লাইনে চলে যাবে। রিশেয়ার লিঙ্ক ইন কমেন্ট, যদি কোনো লিঙ্ক আপনার কমেন্টে এসে রিশেয়ার করে তাহলে সেটাও ডিক্লাইনে চলে যাবে। ভিডিও ইন কমেন্ট, কোনো ভিডিও আপনার কমেন্টে পড়লে সেই ভিডিওটা ডিক্লাইনে চলে যাবে। কমেন্ট লেন্থ আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন যে কত ক্যারেক্টারের আপনি কমেন্ট লেন্থ রাখতে চাচ্ছেন। যদি 10 ক্যারেক্টারের বেশি কমেন্ট লেন্থ হয় তাহলে ওই কমেন্টটাও ডিক্লাইনে চলে যাবে। তো এই ছিল আমাদের ম্যানেজ কমেন্টের কাজ। এখানে দেখেন আরও আছে ম্যানেজ চ্যাট, ক্রিয়েট পোস্ট। এখান থেকে চাইলে আপনি আপনার যেই গ্রুপের চ্যাট বক্স আছে ওই চ্যাট বক্সের বিভিন্ন জিনিস আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তারপরে ক্রিয়েট পোস্ট, এখান থেকে চাইলে আপনি পাবলিশে welcome post, আপনি এখান থেকে যদি অ্যাডে ক্লিক করেন তাহলে আপনার গ্রুপের একটি welcome post আপনি অ্যাসিস্ট করে দিতে পারবেন, যে প্রতি 100 জন মেম্বার জয়েন হওয়ার পর আপনি একটা অ্যাডমিন অ্যাসিস্ট করে দিতে পারেন, যে 100 জন অ্যাড হওয়ার পর আপনি সবাইকে welcome জানাবেন। অটোমেটিক্যালি আপনি এই অ্যাসিস্টটা করে রাখলে অটোমেটিক্যালি আপনার গ্রুপে 100 জন মেম্বার অ্যাড হওয়ার পরেই অটোমেটিক্যালি একটি welcome post চলে আসবে। বা এখান থেকে যদি রিপোর্টিং শিডিউল, এখানে যদি আপনি অ্যাডমিন অ্যাসিস্ট করে রাখেন কোনো একটা দিন, নির্দিষ্ট একটি দিনে যদি আপনি একটা অ্যাসিস্ট করে রাখেন তাহলে আপনার প্রতি মাসের ওই দিনে বা প্রতি সপ্তাহের ওই দিনে আপনার গ্রুপে একটি welcome post চালু হয়ে যাবে। পাবলিশে কাস্টম পোস্ট, আপনি এখান থেকে চাইলে একটি কাস্টম পোস্টও অ্যাড করে রাখতে পারেন। তো এই ছিল আমাদের আজকের গ্রুপের গ্রুপ সেটিংসের কাজ এবং অ্যাডমিন অ্যাসিস্টের কাজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।